আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গেজারের জন্য কত অ্যাম্পিয়ার mcb এবং কোন সাইজের তার ব্যবহার করবেন সেটি জানাবো। গেজারের ওয়াট ধরছি পি সমান বারোশো ওয়াট। গেজারের ক্ষমতা অর্থাৎ পাওয়ার গেজারের গায়ে লেখা থাকে, সেখান থেকে আপনারা কত ওয়াটের geyser সেটি জানতে পারবেন। গেজারের সার্কিট ব্রেকার এবং তারের সাইজ নির্ণয়ের ক্ষেত্রে গেজারটি কত অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করে সেটি বাইর করতে হবে। সিঙ্গেল ফেজ লাইনে কারেন্ট বাইর করার সূত্র আই সমান পি ভাগ ভি গুণ কস থিটা। পিতে পাওয়ার, পাওয়ার বারোশো ওয়াট, ভিতে ভোল্টেজ। সিঙ্গেল ফেজ লাইনে স্ট্যান্ডার্ড ভোল্টেজ দুশো বিশ ভোল্ট ধরা হয়। আমি দুশো বিশ ভোল্ট ধরছি, আপনার এলাকায় আপনি ভোল্টেজ পরিমাপ করে যত ভোল্টেজ থাকবে তত ভোল্ট ধরবেন। গুণ কস থিটা ধরছি point nine five. Cos theta বলতে পাওয়ার ফ্যাক্টর। কারেন্ট এবং ভোল্টেজের মধ্যবর্তী কোণের কোসাইনকে পাওয়ার ফ্যাক্টর বলা হয়। বর্তমানে ডিস্ট্রিবিউশন লাইনে পাওয়ার ফ্যাক্টরের মান পয়েন্ট নাইন ফাইভের উপরে রাখতে হয়, সেই হিসেবে পাওয়ার ফ্যাক্টরের মান পয়েন্ট নাইন ফাইভ ধরছি। পাওয়ার ফ্যাক্টর কি, পাওয়ার ফ্যাক্টর কীভাবে কাজ করে, পাওয়ার ফ্যাক্টরের প্রয়োজনীয়তা কি, এই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, প্রয়োজন মনে করলে দেখে আসতে পারেন। সমান বারোশো ভাগ দুশো বিশকে পয়েন্ট নাইন ফাইভ দিয়ে গুণ করতে হবে, গুণফল হবে দুইশো নয়। বারোশোকে দুইশো নয় দিয়ে ভাগ করলে ভাগফল হবে five point seven four ampere. বারোশো ওয়াটের গেজারটি রানিং অবস্থায় five point seven four ampere current গ্রহণ করবে। প্রথমে সার্কিট ব্রেকার রেটিং নির্ণয় করব। একটি geyser যত অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করবে সেই অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। কারেন্ট গ্রহণ করছে five point seven four ampere, কিন্তু মার্কেটে five point seven four ampere circuit breaker পাওয়া যাবে না। মার্কেটে পাওয়া যাবে কত ampere? Six ampere. Six ampere একটি সিঙ্গেল পোল mcb ব্যবহার করলে গিজারে যদি কোনো ফল্ট সংঘটিত হয় বা শর্ট সার্কিট সংঘটিত হয়, সিক্স অ্যাম্পিয়ারের চেয়ে বেশি কারেন্ট প্রবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে গেজারকে সরবরাহ লাইন হতে বিচ্ছিন্ন করবে। তবে যদি একটি geyser দীর্ঘ সময় চলে, দুই ঘন্টা, তিন ঘন্টা বা চার ঘন্টা চলে, তখন গেজারের ভিতরে যে হিটিং এলিমেন্ট অর্থাৎ হিটার থাকবে, দীর্ঘ সময় চলার কারণে ওই হিটিং এলিমেন্টের রেজিস্ট্যান্স কমে যাবে। যখন হিটিং এলিমেন্টের রেজিস্ট্যান্স কমে যাবে তখন লাইন হতে বেশি কারেন্ট গ্রহণ করবে, সিক্স অ্যাম্পিয়ার বা সেভেন অ্যাম্পিয়ার কারেন্টও প্রবাহিত হতে পারে। সেই ক্ষেত্রে যদি এমন হয় যে একটি geyser দীর্ঘ সময় চলবে, সিক্স অ্যাম্পিয়ারের পরিবর্তে এর চেয়ে ওভার কারেন্ট মার্কেটে পাওয়া যায় টেন অ্যাম্পিয়ার mcb. আপনারা টেন অ্যাম্পিয়ার কারেন্ট বহন করতে পারে এমন সাইজের সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারেন। এবার তারের সাইজ নির্ণয় করব। গিজারটি রানিং অবস্থায় কত অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করছে? Five point seven four ampere. গিজারে পাওয়ার সাপ্লাইয়ের জন্য যে তার ব্যবহার করব, এটা তার five point seven four ampere current বহন করতে পারে এমন একটি তার নির্বাচন করে, তাহলে এই তারের উপরে হান্ড্রেড পার্সেন্ট লোড থাকবে। একটা তারের উপরে একশো পার্সেন্ট লোড থাকলে সেই তার দীর্ঘদিন ব্যবহার করা যাবে না, কিছুদিন পরে তারের ইনসুলেশন ফেলিওর হয়ে তার নষ্ট হয়ে যাবে। এই জন্য তার নির্বাচনের ক্ষেত্রে একটি ইকুইপমেন্ট যত অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করে এই কারেন্টের চেয়ে কমপক্ষে দুই গুণ কারেন্ট বেশি ধরতে হবে। তিন গুণ কারেন্ট বেশি ধরলে সবচেয়ে ভালো হয়। আমি তিন গুণ কারেন্ট বেশি ধরছি, গুণ তিন, সতেরো পয়েন্ট বাইশ অ্যাম্পিয়ার। তাহলে এই তারের উপরে তেত্রিশ পয়েন্ট সামথিং লোড থাকবে। তাহলে একটা তারের উপরে যখন তেত্রিশ পার্সেন্ট লোড থাকবে, সে সহজে ওই কারেন্টটা বহন করতে পারবে, দীর্ঘদিন ওই তার ব্যবহার করতে পারবেন। এই সতেরো পয়েন্ট বাইশ অ্যাম্পিয়ার কারেন্ট বহন করতে পারে এমন একটি তারের সাইজ নির্বাচন করতে হবে। এক্ষেত্রে দুই সাইজের তার নির্বাচন করা যায়। তারের ভোল্টেজ রেটিং চারশো পঞ্চাশ অবলিক সাতশো পঞ্চাশ ভোল্ট। এই গ্রেডের তার ব্যবহার করেন one point five M M square তার ষোলো অ্যাম্পিয়ার লোড বহন করতে পারে। তারটি কন্ডুইট পাইপের ভিতরে থাকলে ষোলো অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট বহন করতে পারবে, আর কন্ডুইট পাইপের অর্থাৎ সারফেসে থাকলে আরও বেশি কারেন্ট বহন করতে পারবে। আর ভোল্টেজ রেটিং দুশো পঞ্চাশ অবলিক চারশো পঞ্চাশ ভোল্ট। এই গ্রেডের তার ব্যবহার করলে one point three M M square ষোলো অ্যাম্পিয়ার পর্যন্ত লোড বহন করতে পারবে, আর one point nine M M square তার বিশ অ্যাম্পিয়ার লোড বহন করতে পারবে। এই দুই সাইজের যে কোনো একটি তার ব্যবহার করলে বারোশো ওয়াটের একটি geyser নিরাপদে চলবে। এই ক্ষেত্রে আপনি আরেকটি বিধান মানতে পারেন, Bangladesh national building code. Bangladesh national building কোডের একটা নির্দিষ্ট নিয়ম আছে যে এত অ্যাম্পিয়ার লোড বহন করলে এই সাইজের তার ব্যবহার করতে হবে। ফাইভ অ্যাম্পিয়ারের উপর থেকে টেন অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট বহন করলে সেই লোডের ক্ষেত্রে two point five M M square তার ব্যবহার করতে হবে। আমি আরেকটি গিজারের তারের সাইজ এবং সার্কিট ব্রেকের রেটিং নির্ণয় করা দেখাবো। ধরি গিজারের ওয়াট দুই হাজার ওয়াট, পি সমান দুই হাজার ওয়াট। তাহলে প্রথমে গেজারে কারেন্ট বার করতে হবে। কারেন্ট বার করার সূত্র আমরা জানি, আই সমান পি ভাগ ভি গুণ কস থিটা। পাওয়ার দুই হাজার ওয়াট, সিঙ্গেল ফেজ লাইনে স্ট্যান্ডার্ড ভোল্টেজ হচ্ছে দুশো বিশ ভোল্ট, কস থিটা ধরছি পয়েন্ট নাইন ফাইভ, দুই হাজার ওয়াট ভাগ দুইশো নয়, দুই হাজারকে দুশো নয় দিয়ে ভাগ করলে ভাগফল হচ্ছে nine point five six ampere. Nine point five six অ্যাম্পিয়ারের উপর ভিত্তি করে তারের সাইজ এবং সার্কিট ব্রেকার রেটিং নির্ণয় করতে হবে। যদি গেজারের ওয়াট সঠিক থাকে তাহলে অবশ্যই একটা গেজার রানিং অবস্থায়, অর্থাৎ দু হাজার ওয়াটের একটি গেজার রানিং অবস্থায় nine point five six ampere current গ্রহণ করবে। সেই ক্ষেত্রে এই গেজারের সার্কিট ব্রেকারের রেটিং নির্ণয়ের ক্ষেত্রে, অর্থাৎ সিঙ্গেল পোল mcb নির্ণয়ের ক্ষেত্রে টেন অ্যাম্পিয়ার একটি mcb ব্যবহার করতে পারেন। আমি আগেই বলছি, যদি গেজারটি দীর্ঘ সময় চলে, দীর্ঘ সময় চললে গিজারের ভিতরে একটা হিটিং এলিমেন্ট থাকে, এই হিটিং এলিমেন্টের রেজিস্ট্যান্স দীর্ঘ সময় চলার কারণে রেজিস্ট্যান্স কমে যায়। যখন রেজিস্ট্যান্স কমে যায় তখন গেজারের ওয়াট বেশি হয়ে যায়। গেজারের ওয়াট বেশি হওয়ার সঙ্গে সঙ্গে লাইন হতে বেশি কারেন্ট গ্রহণ করে। সেই ক্ষেত্রে টেন অ্যাম্পিয়ার mcb ব্যবহার করলে ওই গেজারটি বারবার ট্রিপ করতে পারে। এর চেয়ে ওভার সাইজের mcb ব্যবহার করতে পারেন। এর চেয়ে ওভার সাইজের mcb মার্কেটে পাওয়া যায় ষোলো অ্যাম্পিয়ার। এর চেয়ে ওভার সাইজের mcb ব্যবহার করলে গেজারটি চলবে, কিন্তু দুর্ঘটনাবশত যতক্ষণ পর্যন্ত এমসিবির কারেন্ট রেটিংয়ের চেয়ে বেশি কারেন্ট প্রবাহিত না হবে ততক্ষণ পর্যন্ত গেজার সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করবে না। এবার তারের সাইজ নির্ণয় করব। তারের সাইজ নির্ণয়ের ক্ষেত্রে কমপক্ষে রানিং কারেন্টের চেয়ে দুই গুণ থেকে তিন গুণ ধরতে হবে। আমি তিন গুণ ধরছি, গুণ তিন, আঠাশ পয়েন্ট সত্তর অ্যাম্পিয়ার। তিন গুণ কারেন্ট ধরলে আঠাশ পয়েন্ট সত্তর অ্যাম্পিয়ার কারেন্ট বহন করতে পারে এমন একটি তারের সাইজ নির্বাচন করতে হবে। যদি ভোল্টেজ গ্রেড চারশো পঞ্চাশ অবলিক সাতশো পঞ্চাশ ভোল্ট এই গ্রেডের তার ব্যবহার করেন তাহলে আপনাকে ফোর এম এম স্কোয়ার তার ব্যবহার করতে হবে। ফোর এম এম স্কোয়ার তার তিরিশ অ্যাম্পিয়ার পর্যন্ত লোড বহন করতে পারবে। আর তারের ভোল্টেজ গ্রেড দুশো পঞ্চাশ অবলিক চারশো পঞ্চাশ ভোল্ট এই গ্রেডের তার ব্যবহার করলে আপনি যদি four point five M M square তার ব্যবহার করেন এই তারটি পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার পর্যন্ত লোড বহন করবে। আর two point nine M M square তার ব্যবহার করেন এই তারটি ছাব্বিশ অ্যাম্পিয়ার পর্যন্ত লোড বহন করতে পারে। আর বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড বলছে কি, যদি ফাইভ অ্যাম্পিয়ার থেকে টেন অ্যাম্পিয়ার। ফাইভ থেকে টেন অ্যাম্পিয়ারের মধ্যে কোনো লোড কারেন্ট বহন করলে সেই ক্ষেত্রে two point five M M square তার ব্যবহার করা যাবে। মূল বিষয়, একটি ইকুইপমেন্ট রানিং অবস্থায় কত অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করে। যেমন এই দু হাজার ওয়াটের গিজারটি nine point five six ampere current গ্রহণ করছে। একটি তারের উপরে কত পার্সেন্ট লোড দিবেন? যদি ফিফটি পার্সেন্ট লোড দেন, এই রানিং কারেন্টের চেয়ে দুই গুণ ধরতে হবে। তো একটি তারের উপরে ফিফটি পার্সেন্ট লোড দিলেও তারটি দীর্ঘদিন ব্যবহার করা যাবে। তারের উপরে যত কম লোড দিবেন তারটি ততদিন ভালো ব্যবহার করা যাবে, তত দীর্ঘস্থায়ী হবে। এটি মূল কথা। অর্থাৎ রানিং কারেন্টের চেয়ে তিন গুণ কারেন্ট ধরে তারের সাইজ নির্বাচন করলে আপনি নিশ্চিন্তে একটি বিল্ডিং যতদিন থাকবে তার ততদিন থাকবে আশা করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।